পাগলা গাড়ি চালাচ্ছে। এটা হচ্ছে থাপার মাথা না, কি গন্ধ। মানা থাকলে বলতে নাক বন্ধ করো, কি ধুলো দেখেছো বন্ধুরা, আমি মাথায় চাপা দিই। ওই মেয়েটা তাকাচ্ছিল নাকি?
কোন মেয়েটা?
ওই যে চায়ের দোকানে মেয়েটা তাকায়নি তো?
আমার দিকে কেন তাকাবে? আমি কি দেখেছি?
আমি কিন্তু ফোনে ব্যস্ত ছিলাম।
আমি কি দেখেছি? আমি ওই ছেলেটা যাচ্ছে দেখছি
ছেলেটাকে? কোন ছেলেটাকে?
দেখছি না,
কোন ছেলেটা ওখানে ছিল?
গাড়ি ছিল।
ও কোনো মেয়ের দিকে তাকাবে না খবরদার, চোখ উঠিয়ে নেবো।
বালের মুখ আমাকে লোকে বলছে।
হম, তুমি চুপ করো তো, ওই ওইটাই আমার সবকিছু। এই দেখো দুটো গরু। হ্যাঁ হ্যাঁ আমার পরিবার। দেখো মেয়েটা একটা ছেলে, একটা মেয়ে বাইক চালাচ্ছে, দেখলে কি সুন্দর। আমাকে তো একটু নিয়ে যেতে পারে, আমাকে তোমার দাদা ভাই নিয়ে একদিন চালাচ্ছিল। আমি যদি মনে করি শিখে যাবো দুদিনে বাইক, কিন্তু আমি এখন ট্রাই নিচ্ছি না, কি দরকার বেশি কিছু শিখে ফেললে অসুবিধে, তাই না বলো? এখানে একবার মারার হচ্ছে, এখানে দেখো। হ্যাঁ কেন আমার কাছে চলে আসবে নাকি পুলিশ? হ্যাঁ ঠিক আছে, চুপ করো তো। এই দেখো পাহাড়, কি সুন্দর আকাশ, কি সুন্দর বাতাস। এখানে আমাদের ভালোবাসা লুকিয়ে আছে জানো তো, তাই না বলো? দেখো
ওই
ধোঁয়া না, এটা কি কুয়াশা?
খালে খালে ফেলে
হুম, এখানে ভালো খাল এটা। এই খালটাই তোমাদের ওখানে গেছে দেখো, এই খালটাই তো গঙ্গায় গেছে। শুদ্ধ খাল আমার। জয় মা। বন্ধ করে দেবো। আর আর একটু কতক্ষণ হলো, দশ মিনিট হয়েছে কিনা বুঝতে পারছি না, কেটে কেটে করছি না জায়গায় জায়গায়।
বাও, সামনে গাছগুলো এত ভালো লাগছে, দেখো তোমরা। চলো বন্ধুরা টাটা, সবাই দেখো ভিডিওটা শেষ অবধি, আর লাইক কমেন্ট করো, পারলে একটা শেয়ার করে দিও কষ্ট করে। টাটা, রাধে রাধে। লাস্ট পর্যন্ত যারা যারা দেখবে অবশ্যই রাধে রাধে বলবে। টাটা। গঙ্গায় নামছি মাটি তুলতে, এই দেখো কত সামনে আমি গঙ্গা, দেখেছো? অনেকটা সামনে। যে চা খাচ্ছি আমি।
হ্যাঁ
হ্যাঁ আমার হাজবেন্ড তো, তাই তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যোগাযোগ করার চেষ্টা করছি আপনাকে, আমি তারপর আপনি একটু পরে ফোন করুন। আমি ওকে বলছি ফোনটা নিয়ে যেতে, দেখি কার সাথে গেছে, ওর বন্ধু বান্ধবকে ফোন করি, এই ফোন দিয়ে দেখি। আমরা এখন আছি দিল্লি রোডে। এই দেখো তোমার দাদা ঘুগনি মুড়ি খাবো তাই বসছি। ওই যে ওইটা দেখা যাচ্ছে, পেছনটা খুব সুন্দর। এই
হসপিটাল
দাঁড়াও দাঁড়াও, তো গাড়ি ঘোড়া চলছে হচ্ছে, দেখো তোমরা সব ঠিক আছে, সবাই দেখো আর লাইক কমেন্ট করো। হটস্পট অন নেই? আছে? এখানে আমরা মাঝে মাঝে আসি, চাটা খাই।
একটা চামচ দেবেন?
হ্যাঁ একটা চামচ
একটা অমলেট করে দেবেন? হ্যাঁ,
ঘুগনি মুড়ি খেয়ে
ডবল কত অমলেট? ডবল ডিমের অমলেট তিরিশ। ডবল ডিমের অমলেট করে
এটা তো রাখো না, খাও খাও খাও, ভেতর দিকে করে রাখো। খাও না তুমি, খাও হাতে ধরে খাও না,
ওই ওখানে
এদিকে খাবে?
নিয়ে যাও ওই চেয়ারটা না।
আরে হ্যাঁ, এই চা খুব সুন্দর না জায়গাটা? এই দাঁড়াও না, এই হিন্দু দেখো এখানে ছেড়ে। চলো দেখাচ্ছি পরে রাস্তাঘাটগুলো। মাঠটা দেখো, এটা কি মাঠ গো? কি ওটা? পুকুর? এটা জল আছে ওইটা পুকুর বাবা। উসবাউ লোকেশন। কে বলেছে গাছপালা নেই আমাদের কলকাতায়? দেখ কটা গাছ দেখবে, গুনে কেউ শেষ করতে পারবে না। চলো টাটা। চলে আসো, চলে আসো, কেক কাটা হচ্ছে।
তোমার দিদি কই? হ্যাঁ
রাখো রাখো রাখো, তাড়াতাড়ি আসো।
দাঁড়াও,
এই
নিয়ে যাচ্ছে, দাঁড়াও, ঠাম্মা বোমা আসুক, বোমা আসুক,
ও মা আসো, মা আসো, মা আসো। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, বাবার ওখানে দাঁড়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাঁড়াও,
ও ঠাকুমা, আরে আসো দিনি। ওই দেখ
কাটো।
না কাটো।
দাদু হাত ধরো।
Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you বাবা, হ্যাপি বার্থডে
দিদি দিদি আমার দিদিভাই দিদিভাই।
ও বাবা, কেক কাটছে তো শোনাই।
টু you বলো। এই তো, এই তো দাদুকে খাই, দাদুকে দে, দাদুকে দে।
ঠাকুরকে ঠাকুরকে দাও, ঠাকুরকে দাও
তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
হ্যাপি বার্থডে আমার দিদি,
বাবা, ঠাকুরকে দাও,
আমার দিদি, হ্যাঁ
একটু ঠাকুমাকে
আমার দিদি হ্যাপি বার্থডে।
ঠাকুমাকে দাও, ঠাকুমা খাই
দাও বাবা, একটু ঠাকুমাকে দাও।
ও মা নাও।
দাও,
আরে ঠাকমা খাচ্ছে না।
দাও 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 দাও, আগে মাকে দাও, মাকে দাও।
দাদু খাই দাও তোমার ছেলেকে, তোমার ছেলে খাই দাও,
তুমি খাই দাও, তোমার ছেলে আজকে জন্মদিন, বাবার জন্মদিনটা আজকে।
ওরে বাবা,
জন্মদিন ছিল, ভুলে গেছো নাকি আজকে তুমি?
দাও হাজার টাকা দিয়ে দাও।
চলো, আজ আমার শ্বশুর মশাইয়ের জন্মদিন, সবাই শুভেচ্ছা জানাও। টাটা।